আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মহোদয়, আজকের যে ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনারা, এই ভিডিওটি হলো IPEMIS এ স্লিপ মডিউল কিভাবে এন্ট্রি করবেন সেই বিষয়টি নিয়ে। তা আপনারা দেখতে পাচ্ছেন যে 2024-25 বিদ্যালয় ভিত্তিক উন্নয়ন পরিকল্পনা। তো উন্নয়ন পরিকল্পনায় যে বিষয়গুলো ইন্টারনেটে আপনারা ওপেন করলে যেটা দেখতে পাবেন সফটওয়্যারটি, ঠিক সেই সফটওয়্যারটি আমি PDF আকারে এখানে নিয়ে এসেছি। এই পিডিএফটি ফাইলটি তৈরি করতে সহযোগিতা করেছেন জনাব শুভাঙ্কর সরকার মিল্টন স্যার, আমার বন্ধু, সে এই ফাইলটি তৈরি করতে সহযোগিতা করেছেন। আমি তাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। এইটা PDF ফাইল, এই PDF ফাইলটি আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। আপনারা এই অনুযায়ী আপনারা আপনাদের লিখিতভাবে বা যে কোনোভাবে আপনারা এটা এন্ট্রি করার পর অনলাইনে ঠিক এইভাবে এন্ট্রি করবেন। এরই একটি Word ফাইল রয়েছে, সেই ফাইলটিও আপনাদের আমি দেখাচ্ছি। তো এটা PDF ফাইল, এটা ব্ল্যাঙ্ক আছে, প্রিন্ট করে নিয়ে আপনারা এটা কাজ করতে পারবেন। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে শিখন শেখানো কার্যাবলী, শিখন শেখানো উপকরণ তালিকা, পোর্টেবল স্পিকার, এই যে অপশনগুলো আপনারা এখানে 1 2 3 4 5 6 7 8, এই যে এই লেখাগুলো ঠিক অনলাইনে যেভাবে আছে এখানেও সেভাবে আছে। এখন আপনারা এই লেখা অনুযায়ী বাকি লেখাগুলো আপনাদেরকে দিতে হবে। এরপরে বিদ্যালয়ের অবকাঠামো চাহিদা, আপনার যে চাহিদা আছে সে চাহিদা আপনি এখানে নিরূপণ করবেন। এখানে টাকার অঙ্ক হবে। তো সম্মানিত শিক্ষক মহোদয়, সকলের প্রতি শ্রদ্ধা ও আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমি এবার Word ফাইলটি ওপেন করছি। আপনাদের সুবিধার জন্য এই Word ফাইলটি করা হয়েছে। আপনারা এখানে আগে লিখে আপনার প্রিন্ট করে পরবর্তীতে অনলাইনে প্রবেশ করাতে পারেন। দেখতে পাচ্ছেন যে অর্থাৎ IPEMIS module যে অনলাইনে যে এন্ট্রিটা করবেন সেই কি কি আছে, অনলাইনে কি কি অপশনগুলো পাবেন, সেই অপশনগুলোই কিন্তু এখানে দেখানো হয়েছে। আপনারা সবাই খেয়াল করে দেখতে পাচ্ছেন যে এখানে যে যে লেখাগুলো আছে সেই সেই লেখাগুলোই আমাদের অনলাইনে এন্ট্রি দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যালয় পরিস্থিতি বিশ্লেষণ, এখানে এই বিদ্যালয়ের ভবন, এই কথাটির এই যে ড্রপডাউন লিস্ট, এখানে দেখতে পাবেন বেশ কিছু অপশন দেওয়া রয়েছে।
এই অপশনেরই কিন্তু আমি Word ফাইল আপনাদেরকে দিয়েছি এবং PDF আকারে দিয়েছি। এটা এক একটা করে আপনার যেটা মিলবে আপনি সেটা এক এক করে এখানে সিলেক্ট করে এই সমস্যার কারণ লিখবেন, সমস্যার প্রভাব লিখবেন, সমস্যার সমাধানের প্রয়োজনীয় কার্যক্রম লিখবেন, সমস্যার সমাধানে বিদ্যমান সক্ষমতা লিখবেন। ঠিক এইভাবে পরের ধাপে চলে যাবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন অবহুত, ঠিক এইখান থেকে আমি নিয়েছি কিন্তু এই এখানে যে ড্রপডাউন লিস্ট, এই তালিকাগুলো আপনার এক এক করে পূরণ করতে হবে। এরপরে এখানে আমরা দেখেন বার্ষিক কার্যাবলী, অর্থাৎ এই বছরে আপনার যে টাকার পরিমাণটা দিবেন, এখানে সেই টাকার পরিমাণটা এখানে দিবেন।
তো সম্মানিত শিক্ষক মহোদয়, এই ফাইল পেতে আপনারা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন এবং আমাদের যে লিঙ্ক থাকবে, টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, সেই টেলিগ্রাম লিঙ্কে আপনারা ক্লিক করলে এই ফাইলটি পাবেন। Word ফাইলও পাবেন, PDF ফাইলও পাবেন। এবং ফাইলটি আপনারা পাওয়ার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01716874587, এই নাম্বারে আপনারা নক করলে আমি ফাইলটি দিয়ে দিব। এবং সবচেয়ে ভালো হবে আপনারা টেলিগ্রাম থেকে যদি নেওয়া সম্ভব হয়, তাহলে যে কোনো মুহূর্তে আপনারা টেলিগ্রামে এই ফাইলটি পেয়ে যাবেন। তা আমার সাথে থাকার জন্য আপনাদের প্রতি শ্রদ্ধা ও আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আমার এই ভিডিও দেখানোর বিষয়টি আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে যে কোনো ভিডিও আমি আপলোড দেওয়া মাত্রই আপনি নোটিফিকেশন পাবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।